আজকের রেসিপি হলো আম দিয়ে মাছের ডিমের টক। আশা করি মাছের ডিমের টক আপনারা এর আগে খেয়ে থাকবেন, কিন্তু একবার এই পদ্ধতিতে মাছের ডিমের টকটি বানিয়ে দেখুন, এর স্বাদ সম্পূর্ণ আলাদা আর খেতেও হয় দুর্দান্ত। এই গরমে আম বা টক জাতীয় খাবার খাওয়া কতটা উপকারী তা আর বলার বাহুল্য লাগে না। তেমনই মাছের এই টকটি গরমে মুখের স্বাদ বা রুচি ফিরিয়ে আনতে খুবই সাহায্য করে। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। গরমের দিনে এই আমের সিজনে অবশ্যই একবার এই পদ্ধতিতে আম দিয়ে মাছের ডিমের টকটি বানিয়ে খেয়ে দেখুন। এটা বানানোর জন্য আমি প্রথমে কাঁচা আম নিয়ে নিয়েছি। কাঁচা আমটাকে আমি এবার প্রথমে ওপরে ডাঁটি অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। ডাঁটিটা কেটে বাদ দিয়ে এবার আমি আমের খোসাটাকে খুব ভালোভাবে প্রথমে ছাড়িয়ে নেব। দেখুন, আমি খুব ভালোভাবে আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত আমের খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। দেখুন, আমি এইভাবে আমটার খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমটাকে আমি মাঝখান থেকে কেটে নেব। আমার চ্যানেলে আমের আরও অনেক রেসিপি রয়েছে যেটা গরমের জন্য খুবই উপকারী, আপনারা চাইলে সেই ভিডিওগুলোও দেখতে পারেন। দেখুন, আমটাকে আমি মাঝখান থেকে কেটে নিয়েছি। এবার একটা সাইড রেখে দেবো ও একটা সাইডটাকে আমি লম্বা লম্বা করে পিস করে নেব। আমার চ্যানেলে সামার স্পেশাল অনেক রেসিপি আপলোড করা রয়েছে, আপনারা সেই ভিডিওগুলো দেখতে পারেন, তার লিঙ্কও আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। দেখুন, আমি আমটাকে খুব সুন্দর করে পিস করে নিচ্ছি। দেখুন, আমি এইভাবে আমটাকে একদম সুন্দরভাবে পিস করে নিয়েছি। এবার অপরটা থেকেও কিছুটা অংশ পিস করে নেব। প্রথমে আমি আটিটাকে বের করে নিচ্ছি, নিয়ে এর থেকেও কয়েক টুকরো অংশ কেটে নেব আর বাকি অর্ধেকটা রেখে দেবো। দেখুন, এটাকেও আমি অর্ধেক পিস করে নিয়েছি। এবার আমি একটা বাটিতে জল নিয়েছি। এবার আমগুলোকে আমি এই জলে খুব ভালোভাবে ধুয়ে সমস্ত আমটাকে পরিষ্কার করে নেব। এবার অর্ধেক যে আমটা রেখেছিলাম সেটা আমি এরকম একটা গ্রেটার নিয়েছি, সেই গ্রেটারে খুব ভালোভাবে গ্রেট করে নিচ্ছি।
দেখুন, আমি এটাকে খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটিতে তুলে রেখে দেবো। এবার আমি মাছের ডিমটা নিয়ে নিয়েছি। এই মাছের ডিমটাকে আমি আগে পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কা, আর সাথে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। দিয়ে এই সবগুলো উপকরণকে খুব ভালোভাবে এই ডিমের সাথে মেখে নেব। ডিমটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে মেখে একদম স্ম্যাশ করে নিচ্ছি। আপনারা এই গরমে আমের সিজনে অবশ্যই একবার এই আম দিয়ে মাছের ডিমের টকটি বানান। এটা দুর্দান্ত স্বাদের হয়, ছোট থেকে বড় সকলে খুব আনন্দ সহকারে খাবে। এবার গ্যাসে কড়া নিয়ে নিয়েছি, তাতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গেলে এতে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, আর সাথে দিয়ে দেবো পাঁচ ফোড়ন। দিয়ে এগুলোকে খুব সুন্দর করে ভেজে নেবো যতক্ষণ না এর থেকে একটা সুন্দর অ্যারোমা আসছে। এর থেকে সুন্দর অ্যারোমা আসলে এতে কেটে রাখা আমগুলো দিয়ে দেবো। আমগুলো দিয়ে আমগুলোকেও নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেবো। গরমের দিনে ভাতের পাতে যদি শেষ পাতে এই মাছের ডিমের টকটি থাকে তাহলে সকলে এক নিমেষে এক থালা ভাত শেষ করে নেবে। দেখুন, এইভাবে আমটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। এবার গ্রেট করে রাখা আমটা এতে দিয়ে দেবো। এই গ্রেট করে রাখা আমটা আপনারা যেরকম টক খাবেন সেই অনুপাতে দেবেন। আপনারা যদি আরেকটু বেশি টক খেতে পছন্দ করেন তাহলে এই যে গোটা আম সেটাও ভাত পাতে মেখে খেতে পারেন। এবার এতে আমি দিয়ে দিলাম প্রয়োজন মতো নুন। নুন দিয়েও এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এতে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে এটাকে এর সাথে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, আমি খুব সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবার এতে আমি দিয়ে দেবো সর্ষে বাটা। আমি এখানে সর্ষে বাটাটাকে জলে গুঁড়ে সেই সর্ষে বাটার জলটা ব্যবহার করেছি। আমি এখানে কালো সর্ষে ব্যবহার করেছি, আপনারা সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। এবার এটাকে এর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি হাই করে দেবো, দিয়ে এটাকে ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন, এটা ফুটে যাচ্ছে। এটা যখন সম্পূর্ণ ফুটে যাবে তখন খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে স্লো করে এটাকে পাঁচ দশ মিনিট হতে দেবো। পাঁচ দশ মিনিট হয়ে গিয়েছে। দেখুন, আমটা প্রায় অর্ধেক অর্ধেক সিদ্ধ হয়ে এসছে। এবার এই সময় আমরা যে ডিমটাকে রেডি করে রেখেছিলাম সেইটা দিয়ে দেবো। এই সময় আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম হাই করে দেবো, দিয়ে ডিমটাকে এটাতে দিয়ে দেবো।
দেখুন, আমি ডিমটা এতে দিয়ে দিচ্ছি। ডিমটা এই কড়াই দেওয়া মাত্রই সঙ্গে সঙ্গে খুন্তি দিয়ে খুব ভালোভাবে নাড়াতে থাকতে হবে। প্রসঙ্গত বলে রাখি, এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই থাকবে। দেখুন, খুব ভালোভাবে আমি ডিমটাকে এই গ্রেভির সাথে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমাদের কন্টিনিউয়াসলি খুন্তিটাকে নাড়াতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে আমি আবার লো টু মিডিয়াম করে দেবো। দিয়ে এটাকে আমি কন্টিনিউয়াসলি নাড়াতে থাকছি। ওই ডিমের বাটি ধুয়ে জলটাও আমি এতে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে এইভাবে তিন থেকে চার মিনিট কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবো। তিন চার মিনিট পরে আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে এটাকে পাঁচ মিনিট ফুটিয়ে নেব। পাঁচ মিনিট ফোটানোর পর এটাকে আমি আবারও নেড়ে চেড়ে দেবো। দিয়ে এটাকে আমি আর এক দু মিনিট ফুটিয়ে নেব। এক দু মিনিট ফোটানো হয়ে গিয়েছে এবং তৈরি হয়ে গেছে আজকে আমাদের দুর্দান্ত স্বাদের রেসিপি আম দিয়ে মাছের ডিমের টক। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো এবং পরিবেশন করে দেবো গরম গরম ভাতের সাথে। ভাতের সাথে এই আমের ডিমের টকটি খেতে অপূর্ব লাগে। আপনারা এই গরমে আমের সিজনে অবশ্যই একবার এই পদ্ধতি অবলম্বন করে মাছের ডিমের টকটি বানিয়ে খেয়ে দেখুন। এই স্বাদ যেমন সুন্দর হয় তেমনই হয় দুর্দান্ত। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।